রাগ করে বাড়ি থেকে বেরিয়েই পড়লাম, আর থাকবো না বাড়িতে। না, এত অপমান আর সহ্য হয় না বাবারে বাবা। চুলগুলো পেকেছে বলে কি আমি সত্যিই বুড়ি? বাবা, আমি নাকি বুড়ি বললে রাগ করি, কারা তোমরা? তো চলো চলে এসেছি পার্লারে। আর পার্লারে খুব মিউজিক চলছিল বলে আমাকে ভয়েস ওভার দিতে হলো। তো পার্লারে এসে আমি আগেই শুয়ে পড়লাম চুলগুলো শ্যাম্পু করার জন্য। আর এখানেই আমি সবসময় করি, যার জন্য এরা একদম জানে যে কী কী করতে হবে না করতে হবে, সবটাই এরা জানে। তো চলে এসেছি। আর দেখো চশমা খুলতে ভুলে গেছিলাম, আবার এপাশ থেকে বললো আন্টি বৌদি চশমাটা খুলে রাখো। তো আবার চশমাটা খুলে চোখ বন্ধ করে শুয়ে থাকলাম। কেন বলো তো? আরামটা নেওয়ার জন্য। আর আমার না চুলে হাত দিলেই ঘুম পায়, তোমাদেরকে কি বলবো। যেই মাথায় হাত দিয়েছে আমারও চোখ বন্ধ হয়ে গেছে। তো চলে এলাম চুলোচুলি করতে, কারণ এই চুল নিয়ে আমি আর পারছি না সত্যি কথা। সবাই শুধু দিদা, ঠাকুমা, বুড়ি এইসব বলে বলে আমায় কাটাবে। হতেই পারে আমার 50-এর ওপর বয়স, তাই বলে কি আমি বুড়ি? আমি নাকি বুড়ি বললে রাগ করি, সবাই আমাকে বলে। তারপর লাইভে আমাকে নিয়ে আলোচনা হয়, সোমা বুড়ি নাম দিয়েছে কিন্তু বুড়ি বললে রেগে যায়। আচ্ছা আমি কোন দিন রেগে গেলাম বলো তো? এটাই আমি এদের কাছে বলছি যে আচ্ছা বলো কোন দিন আমি রেগে যাই, আমার তো রাগার কথাই না। তো যাই হোক, এবার তো আমি বুড়ি, ঠাকুমা, নাতনি, দিদা সব হয়ে গেছি, তারপরেও আমাকে বলে যে বুড়ি বললে নাকি আমি রেগে যাই। তো যাই বলো তাই বলো, পাকা চুল হলেই কিন্তু বুড়ি হয় না, আর 55 বছর বয়স হলেই কিন্তু বুড়ি হয়ে যায় না। মনের বয়সটা কমাতে নেই, বুঝেছো? মনের বয়সটা কমাতে নেই। আর আমার থেকে ছোট যারা, তাদের তো বোধহয় মনের বয়স বুড়িয়ে গেছে, সেই জন্যই মনে হয় আমাকে বুড়ি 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 বলে। দেখো আমি কিন্তু রাগ করি না, তোমরা ভাবো আমি রাগ করি। আর ওরা এসে আমাকে বলছে দিদি তুমি এই বৌদি তুমি একটু স্পা করে নাও, চুলটা তো তোমার খুব রাফ হয়ে গেছে, একটু স্পা করে নাও। তো এইসব কথাবার্তা বলছে। আর জানোই তো পার্লারে গেলে একটা ছেড়ে আরেকটা, আরেকটা ছেড়ে আরেকটা তো বলবেই। তো এই যে চলে এসেছি আমি, এবার আমার মাথা শুকানোর পালা। তো এই শুকানোর পর তারপরে করব কালার, তারপরে করব স্পা, এত কিছু করে তারপরে আমি বাড়ি যাব। আজকে যা হয় হবে, চুল নিয়ে চুলোচুলি না করে আমি ছাড়বই না। এক তো আমার চুল সব উঠেই গেছে, দ্বিতীয়ত হচ্ছে চুল পেকে গেছে, তারপরে আর কি করব বলো, চুলগুলোকে ছোট ছোট করে নেবো ভাবছিলাম, কিন্তু না, সেটা আর পারলাম না করতে। তো এই চলে এসেছে আমার মাথায় এবার কালার করতে। তো আমি কালোই করি, আমি অন্য কোনো কালার করতে পারি না। আর এখানে এত জোরে গান মিউজিক চলছিল যে আমি আবার ভয়েস মেসেজ দিতে হচ্ছে, নাহলে এখানে যে কথাবার্তাগুলো বলছিলাম, সবাই বলছিল, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো যাই হোক, আর আমি ভাত খেয়ে যাইনি দুপুরবেলা, বুঝেছো, খিদেতে আমার পেট জ্বলছিল, কিন্তু কি করব বলো, খেতে পাচ্ছি না।
তো না খেয়েই গেছিলাম, ভেবেছিলাম তাড়াতাড়ি খুব একটা দেরি হবে না, কিন্তু সে বাড়ি আসতে আসতে বেজে গেছিলো 3:30। আবার আজকে আমার পড়ানো থাকে, তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কোনো রকমে দুটো ভাত খেয়েই, ভাত করে রেখেই গেছিলাম আমি, খেয়েই দৌড়েছি, যার জন্য আজকে আর তোমাদের কাছে আমার খাবার ভিডিও নেই। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা, সেটা হচ্ছে এই যে আমার মাথায় এত সুন্দর করে লাগানো হচ্ছে, রাত্রির হতে না হতেই আমার মাথায় শুরু হবে চুলকানো, মানে আমার অ্যালার্জি বেরিয়ে যাবে। আর ও বলছে যে অ্যামোনিয়া ফ্রি এটা আন্টি, তোমার কিছু হবে না। তা আমি বলছি না গো বাবা, যাই অ্যামোনিয়া ফ্রি দাও আর যাই দাও না কেন, আমার মাথায় কুটকুটানি কমবে না, আর ফুলেও যাবে, মাথার ভেতরেগুলো সব ফুলে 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 যাবে। জানি না কি হবে। কালকে আমার আবার একটা নতুন জায়গায় যাওয়ার কথা আছে, সেটা তো তোমাদের সাথে লাইভে শেয়ার করেইছি, আর পুরোটা শেয়ার করব সবটা হয়ে যাওয়ার পর, ভিডিওতে সবটাই শেয়ার করব হয়ে যাওয়ার পর। তো তাই জন্য আরও একটু মাথাটা কালো করলাম, না হলে বলবে বাপরে বাপ, এই বুড়িটা কোত্থেকে চলে এলো, যেখানে যাব সেখানে। যাই হোক, চুলটা কালো করলে একটু তো বয়স কম লাগবে বলো তোমরা। বুড়ি বুড়ি বলবে ঠিক কথা, মুখে ছাপ পড়ে গেছে বুড়ির, কিন্তু একটু তো কম লাগবে। তোমরা কি বলো, মাথায় কালো করলে কি আলকাতরা লাগালে কি একটু কম হবে না? দেখো আলকাতরা কিন্তু বেশ ভালোভাবে লাগাচ্ছি আমি, তোমরা কিন্তু এরকম বলো না সবসময়, জানো মানুষকে বুড়ি বুড়ি বললে না কেমন যেন সত্যিই বুড়ি বুড়ি লাগে দেখবে। তো একটু না পজিটিভ কথাবার্তা বলতে শেখো তোমরা। তোমরা কোনো সময় কোনো মানুষকে এমন করে বলো না, মানুষের মনের ভেতরে গিয়ে একদম দুঃখ দাও। আরে বাবা, আমি চুলটা সাদা হয়ে গেছে, আমার 50 বছর পেরিয়ে গেছে, আমি বুড়ি, এটা প্রাকৃতিক নিয়মেই বুড়ি। আবার তাকে বুড়ি বুড়ি বললে তার রাগ হবে না? কানাকে কালা বললে রাগ হয়, কানাকে কানা বললে রাগ হয়, পাগলকে পাগল বললে রাগ হয়, তো বুড়িকে বুড়ি বললে রাগ হবে না বলো দেখি? কিন্তু আমার রাগ হয় না। কিন্তু ওই যে কানা মনে মনে জানা যে এই বুড়িকে বুড়ি বললেই বুড়ির রাগ হবে। তো যাই হোক, নিজেকে একটু দেখছিলাম আয়না দিয়ে। তো আর মেয়েটা ভালো করে ভেতরে ভেতরে এগুলোতে কালার করে দিচ্ছিল, ও ছেলেটা সবটা করে দিয়েছিল, তারপরে মেয়েটা ভেতরে যে চুলের মাঝখানগুলো সেগুলোতে করে দিচ্ছিল। তো বেশ খানিকক্ষণ রেস্ট টেস্ট নিয়ে তারপরে আবার চলে এলাম মাথা ধুতে। আর দেখো কানের পাশ দিয়ে তুলো লাগিয়ে দিয়েছিল, কারণ আমার তো প্রচণ্ড অ্যালার্জির ধাত, একটুখানি লাগলেই একদম চিরবিরানি শুরু হবে। তো এবার আবার শ্যাম্পু, প্রথমে একবার হয়ে গেল, এবার আবার দ্বিতীয়বার শ্যাম্পু। তো শ্যাম্পুটা করতে যখন মাথাটা ম্যাসেজ করে দেয় না, আমার দারুণ লাগে কিন্তু, যাই বলো। তো আবার শুয়ে পড়েছি দেখো চোখ বন্ধ করে, আর বেশ ভালোই লাগে। অনেক দিন বাদে আমি আজকে কালার করতে গেছি দোকানে, তো ওখানে বেশ সুন্দর হাসাহাসিও হচ্ছিল। কি বল, মানে ওরা মানে যে মেয়েটা ওই দোকানে থাকে সে আমাকে বিয়ের আগে থেকেই চেনে, আমাদের পাড়ারই মেয়ে। সে বলছিল যে বৌদি তোমার কত চুল ছিল আর তুমি কি সুন্দর চুলগুলো মানে দুটো বিনুনি করে ঘুরতে কি ভালো লাগতো তোমাকে। হ্যাঁ, তো এইসব মানে আমার প্রেমের গল্প, আমার ঘোরাঘুরির গল্প সব সময় গেলে পরেই এখানে আমাদের হয়। তো যাই হোক, সেসব হচ্ছিল, আর কি করব বলো। আমি শুনছিলাম, কারণ আমি তো মজাতেই ঘুমানোর চেষ্টা করছিলাম একটু, যে ও যতক্ষণ পারে আমার মাথাটা ধুতেই থাক ধুতেই থাক, কিন্তু সেটা তো আর হবে না। নিয়ম অনুযায়ী আমার মাথা ধোয়াটাও কমপ্লিট হয়ে যাবে। তারপর শুরু করলো স্পা করা। এবার আবার এখানে চলে এলাম, এবার আবার মাথাটা শুকিয়ে টুকিয়ে নিয়ে, এবার আবার বেশি শুকোবে না, এবার একটু ভিজে ভিজে থাকতে থাকতেই শুরু হবে স্পা। স্পাটাও আমি অনেক দিন করিনি, তো সেই জন্য আজকে একেবারে করেই নিলাম যে যখন এসেইছি তখন একবারে কালার করে স্পাটা করে নেব, কারণ কালার করার পরে না চুলটা একটুখানি রাফ হয়ে যায়, আর তারপরে স্পাটা করে নিলে পরে চুলটা নরম হয়ে যায় একদম। তো আমার দেখো চশমা ছাড়া না মুখ চোখ একদম অন্যরকম লাগে, আমার নিজেরই বিরক্ত লাগে। তো আর আমি দেখতেও পাই না চোখ দিয়ে ভালো করে চশমা ছাড়া। আর এইখানে তো এসে থেকে খালি চশমা খুলে খুলেই বসতে হচ্ছে। যখন মাথায় কালার করে বসিয়ে রেখেছিল তখন আমি আবার ওই যে তুলোগুলো দিয়ে দিয়েছিল, আমি ওটার ওপর দিয়ে চশমা পরে ফোন দেখছিলাম, কি করব বলো, আর ওদের সাথে গল্প করছিলাম। আর এদিকে তো আমার খিদে পেয়ে গেছে। এবার আমি বলছি যে বাবা যদি আমি খেয়ে দিয়ে আসতাম তাহলে খুব ভালো হতো, এত সময় লাগবে আমি বুঝতেই পারিনি। ধরো আমি গেছি ওখানে 12টার সময় আর বাড়ি এসেছি 3:30, তাহলে বুঝতে পারছো কতক্ষণ সময়। 12টা না, আমি 12:30 নাগাদ গেছি আর বাড়ি এসেছি 3:30 বাজে তখন। তো তারপরে এসে খাওয়া দাওয়া করে 4টের সময় 4:15 সময় বেরিয়ে পড়েছি আবার পড়াতে যাওয়া, পড়িয়ে টড়িয়ে এলাম। এসে ভয়েস ওভার দিচ্ছি, কারণ আমি এটা করে নিয়ে তার ভয়েস ওভার দিতে পারিনি। এখন বাড়িতে বসে বসে ভয়েস ওভার দিলাম, বুঝেছো তো। ভিডিও দিতে দেরি হয়ে গেল। আর কালকে থেকে তোমাদের কাছে যেরকম ভিডিও যাওয়ার ছিল, আগে যেরকম যেত সেরকমভাবেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা সবাই একটু আমার পাশে থেকো গো, না হলে পরে না আমি এগিয়ে যেতে পারবো না মনে হয়। তো সবাইকেই সবার পাশে না থাকলে কি করে হবে বলো। তো এই মেয়েটা খুব ভালো জানো তো, খুব মানে আন্তরিকভাবে করে যেন, চুলগুলোকে এত আস্তে আস্তে আমার ছাড়িয়ে দিচ্ছিল, মানে কি বলবো আঁচড়াচ্ছিল, তো আমার খুব আরাম লাগছিল। আর আমার তো চুলে হাত দিলেই ঘুম পায়। তো যাই হোক, চুলগুলো একদম আমার উঠে গেছে, ফাঁকা হয়ে গেছে গো শীতে টিতেগুলো। নিজেরই খুব কষ্ট হচ্ছিল চুলগুলো দেখে। একটা সময় চুল দেখে না আমার সবাই হিংসা করতো, হিংসা হিংসা, এইটুকু দেখেই বলে কত কথা। আর যদি সেই চুলগুলো আমার দেখতো তাহলে তো কী করতো বাবা কে জানে, হয়তো ঝাঁপিয়ে পড়ে আমার চুলগুলোই কেটে দিত, জানি না বাবা। কত মানুষ এখানে রয়েছে, নানান ধরনের মানুষ। তো যাই হোক, আমি এখানে বসে আছি। এইবার আবার চলে এলো মেন মানে কারিগর। সেই হচ্ছে আগে যখন আমি কালার করলাম ওই করে দিয়েছিল, তারপর এখন যখন স্পা করব স্পাটাও ওই করে দেবে। তো ও করে দেবে, কিন্তু ম্যাসাজ করা, শ্যাম্পু করা, এগুলো মানে চুল শুকানো, এগুলো সব অন্যরা করে, কিন্তু এ শুধু কাটিং, মানে কালার, তারপরে মানে সব ট্রিটমেন্ট, এইগুলো সব ও করে। পার্লারটা কিন্তু ভীষণ চালু পার্লার আমাদের এখানে, আমি এখানেই যাই। তো যাই হোক, এবার এখন মাথাটার মধ্যে আবার এই চুল টানাটানি টানাটানি শুরু করে দিয়েছে, আর কি বলবো, সরি। তো আরাম লাগে যেমন তেমন কিন্তু মাথায় এবার ব্যথাও হয়ে যায়, এদিক দিয়ে টানে ওদিক দিয়ে টানে, আর টানে মানে কী টানা যে টানে তোমাদের কি বলবো। আর আমার চুলগুলো তো লম্বা, অনেকটা টান লাগে বুঝেছো। এদিকে মেয়েটা ধরেছে আর এদিকে এ ধরেছে, আর এখানে হচ্ছে হেল্পার, এ চুলগুলোকে আর কি ধরে ধরে রাখছিল। তো যাই হোক, এরকম করতে করতে আমার তো মাথা ধরে যাচ্ছিল জানো না, যে এত মাথার মধ্যে এরা শুরু করেছে না আমার, আমি কি বলবো তোমাদের কাছে, বাপরে বাপ। তো দেখো মোটামুটি শেষ হয়েই এসছে। আর এরপরে হবে মাথার ম্যাসাজটা, ওটা আমার কাছে একদম মানে চরম পাওয়া। তো আমি সেটাই বলছিলাম একটু আগে যে ভালো করে কিন্তু ম্যাসাজটা করে দিও বাবা। আর দেখো এখনও পর্যন্ত কিন্তু টানাটানি চলছে, এ সহজে থামবে না এরা। আমি বোঝাতে পারছি না যে এরা তোমরা কি শুরু করেছো, আমার মাথাটা একটুখানি অন্তত রেস্ট দাও। একবার কালার করার সময় এরকম টানাটানি টানাটানি হয়েছে, আবার এখন স্পা করার সময় এরকম টানাটানি। আজকে রাত্রিরের ঘুমটা আমার ভালোই হবে আমার যা মনে হচ্ছে, কারণ এত মাথা ম্যাসেজ হয়েছে আমার, তোমাদের কাছে কি বলবো। চলো দেখতে থাকো মেসেজটা আমার, আর কি বলবো বলো। আর আমিও এই সুযোগে চুপচাপ বসে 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 ঘুমিয়েই পড়ছিলাম। তো হয়ে গেছে মোটামুটি আমার স্পায়ের ওই মানে কাজকর্ম, ও হাত ফাত ধুয়ে নিল, আর এ এবার যেটুকুনি মানে বাকি আছে সেটা এ করে নিচ্ছে। আর আমার তো দেখো না চোখ বন্ধ হয়ে যাচ্ছে, কারণ এত ঘুম পাচ্ছিল কি বলবো, ঘুমের সাথে সাথে কিন্তু খিদেও। আর ওই দেখো ও আসছে আমাকে একটা, ওই দেখো এই দেখো বলছে বৌদি তুমি এটা খাও তো বসে। কি বলবো বলো, আমি বলেছি না তার আগে যে আমি খেয়ে আসিনি, খিদে পেয়ে গেছে, এত বেলা হবে বুঝতে পারিনি, তাহলে খেয়েই আসতাম। তা ও আবার সেই সুগার অ্যান্ড স্পাইস থেকে আমার জন্য একটা কি খাবার নিয়ে এসেছে, তো দেখি তোমাদের সামনে খুলতে থাকি। তো পাড়ার মেয়ে পাড়ার বউ হলে কিন্তু অনেক কিছু সুবিধা পাওয়া যায়, যাই বলো তা কেন। আর এরা আমাকে সত্যি করেই ছোট থেকে চেনে তো, যার জন্য একটু বেশিই ভালোবাসে। তা গেলেই চা টা খাওয়ানো, আর একটু বেলা হয়ে গেছিলো তো অনেক, তাই জন্য চা আর পাইনি। এবার দেখো আমি খাওয়া বন্ধ করে দেবো, খাওয়াটা খুলছিলাম জানো তো, কিন্তু এইবার ওকে আমি বলছি একটু জোরে জোরে দাও তো, কারণ আমার মাথায় না খুব ব্যথা। আর এই দেখো আমি চোখ টোখ বন্ধ, খাওয়া কিন্তু বন্ধ করে দিলাম, খাবার আর খুললাম না, খাবারটা রেখে দিয়ে এইবার চোখ বন্ধ করে বসলাম। আর ওকে বলছি একটু জোরে জোরে দাও, জোরে জোরে। আর ও বলছে ঠিক আছে আন্টি, ঠিক আছে আন্টি, হ্যাঁ করছে। তাই আমি বললাম আমি দেখো পুরো আমার চোখ বন্ধ, পুরো আরামসে বসে আছি। আর সামনের খাবারটা কিন্তু গরম ছিল একদম, আর আমাদের বাড়ির কাছেই কিন্তু সুগার অ্যান্ড স্পাইস, তো সেখান থেকেই নিয়ে এসেছিলো। তো যাই হোক, এবার আমি খাওয়াটা বন্ধ মানে বের করেই নি প্যাকেট থেকে, তার আগেই ও মেসেজ করতে শুরু করেছে, আমি আর প্যাকেট থেকে বার করিনি, যে আগে বাবা আমি আরামটা ভোগ করে নিই, তারপরে যা করার করবো, খাবো দাবো। তো দেখো চোখ বন্ধ করে বসে আছি একদম।
আর সত্যি ও খুব জোরে জোরে দিচ্ছিল, আর আমার দারুণ লাগছিল মাথাটা, জানো না। ওফ বাবা, আরও যদি আধ ঘন্টা দিত না তাহলে আমি আরও খুশি হতাম, বিশ্বাস করো। কিন্তু সেটা তো সম্ভব না, আর ওদের একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী ওরা করবে, তার বেশি ওরা করবে না। তো আমি ওকে বললাম যে একটুখানি ঘাড়ের দিকটা দিও তো, বলছে হ্যাঁ দেবো আন্টি। তো ঘাড় মানে এই যে মানে গলাটা মানে নিচ মানে পেছন দিকে যে ঘাড়টা থাকে আর তার সাথে কাঁধটা, বলছে হ্যাঁ হ্যাঁ দেবো, তুমি মানে চিন্তা করো না। তা আমি বললাম বাবা হ্যাঁ দিও গো, কারণ আমার খুব ব্যথা। তো যাই হোক, আজকে তো কি হবে জানি না, বাড়ি এসে হয়তো আমি ঘুমিয়েই পড়বো, আর পড়াতে যেতে পারবো কি না জানি না। তো যাই হোক, যেতে তো হবেই, ওখানে একটা দায়িত্ব থাকে আমার, সেই দায়িত্ব পালন করতেই হয়। তো সেই জন্য যাব, গিয়ে মানে এখান থেকে গিয়ে মানে এসেই বাড়ি এসে ভাত খেয়েই আমাকে দৌড়াতে হবে, আর কি করব বলো। তো এই দেখো চোখ ঘুমে ঠুলে আসছে আমার। যদি 1 ঘন্টা দিত আমি বোধহয় ওখানে নাক ডেকে ঘুমোতাম, একদম নাক ডেকে ঘুমিয়ে পড়তাম, বিশ্বাস করো। আর সামনে ক্যামেরা চলছিল বলে ছেলেটা আবার হেসে চলে গেল, যেহেতু ক্যামেরা চলছে আর আমি এরকম চোখ বন্ধ করে <laughs> ঘুমানোর মতন করছি, ছেলেটা হেসে চলে গেল, কি বলবে আর। তো তার আগে আমি বলছিলাম অবশ্য, সেগুলো আর তোমাদের কাছে দেখাইনি। তার আগে আমি বলছিলাম যে এই দেখো ঘাটটা দিচ্ছে দেখছো, আর আমি দেখো চুপচাপ চোখ বন্ধ। তো আমি বলছিলাম যে আমাকে যদি শুধু মানে মেসেজ করে দেয় তাহলে আমি 1 ঘন্টা এখানে ঘুমানোর জন্য আসবো। এক তো এসি চলছে, তার মধ্যে হচ্ছে মাথাটা মেসেজ, মাথা আর ঘাড়। তো বলছে আমাদের এখানে মেসেজ আছে তো, হেড মেসেজ আছে, তুই মাঝে মধ্যে এসে হেড মেসেজ করে যেও। তা আমি জিজ্ঞেস করলাম কত টাকা, বলে 600 টাকা। আমি বললাম রক্ষে করো রঘুবীর, 600 টাকা দিয়ে তেল মেসেজ করাতে আসবো আমি? আমি কে, আমি কোথা থেকে এলাম, নিজেই ভুলে গেছিলাম। তো যাই হোক ওরা হাসছে। তারপর বলছে যে, আমি বললাম কী গো তোমরা এরকম করে নাও লোকের গলা কেটে 600 টাকা দিয়ে তেল ম্যাসেজ, বাবারে বাবা এ কি সম্ভব, এইসব বলছিলাম। আর ওরা হাসছিল, বলছে হ্যাঁ আমরা যা করে দেবো না তাতে তুমি ঘুমিয়েই পড়বে। তাই আমি বললাম আমি তো এমনিই ঘুমিয়ে পড়ছি, এইতেই আমি ঘুমিয়ে পড়ছিলাম, আর তেল ম্যাসেজ করলে তো আর দেখতেই হবে না। তো এইসব কথাবার্তা গল্প টল্প যখনই যাই তখনই আমরা এই সমস্ত গল্প গুজব করি। আজকে একটু তোমাদের সাথে শেয়ার করলাম বসে বসে পুরোটা করা। অন্যদিন গেলে আমি অত শেয়ার করি না, গেছি একটু শ্যাম্পু ট্যাম্পু করছি বা কিছু এরকম তুলি বা কোনো দিন তুলিই না, চলে আসি। তো আজকে ভাবলাম যে একটুখানি তোমাদের সাথে শেয়ার করি যে আমার মাথাটা নিয়ে এত লোকে ব্যস্ত থাকে, আলকাতরা বুড়ি, এই বুড়ি সেই বুড়ি চুলের জন্য বলে, আর সাদা চুলের জন্য আমাকে বুড়ি বুড়ি বলে। না গো তোমরা প্লিজ আর কিন্তু আমায় বুড়ি বলো না, এখন আমি চুলটা কালো করে নিয়েছি, আর বলো না। তো যাই হোক এমনি আর কি করলাম, মজা করলাম।
আরও বেশি করে বুড়ি বলো, যাতে আমি আরও তাড়াতাড়ি স্বর্গে পৌঁছে যেতে পারি, বুঝলে? আর বেঁচে থাকতে ইচ্ছা করে না, কিসের জন্যই বা থাকবো বলো, কি পেলাম ওয়াইটিতে এসে। তো যাই হোক, তোমাদের মতো অনেক দর্শক পেয়েছি, তোমাদের মতো অনেক ক্রিয়েটারকে পেয়েছি। আমার থেকে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকো কোনো সময়, তাহলে কিন্তু সেটা ক্ষমা করে দিও, কারণ আমি কাউকে না হার্ট করে কথা বলতে পারি না। তো যদি কোনো সময় কখনো কারোর মনে কষ্ট হয়, তাহলে আমাকে কিন্তু অলওয়েজ ক্ষমা করে দিও। আর বড় হয়ে ক্ষমা চাইতে আমার কোনো লজ্জা করে না। যদি আমার জন্য কেউ কষ্ট পাও তাহলে কিন্তু করো। আর আমাকে তোমরা যত খুশি মানে দুঃখ দাও, যত খুশি যত খুশি দাও, যে যেখান থেকে পারো। ভিউয়ার্সরাও নানান রকম কথা বলো, কেউ বিশ্বাসই করো না আমাকে, তাতেও তোমরা ভালো থাকবে। আর যদি কেউ বিশ্বাস করো তাহলেও তোমরা ভালো থাকবে। এই প্রার্থনাই আমি ঠাকুরের কাছে করব। তো চলো, এখন আমার চুলটা আবার এরকম ওপরে বেঁধে রেখে দেবে খানিকক্ষণ, আটকে রেখে দিল। তো আমি এবার খাবো, কারণ খাওয়াটা না এবার ঠান্ডা হয়ে যাবে, ওখানে তো এসি চলছে না। আর আমি বলছিলাম যে বাবা কি ঠান্ডা লাগছে, আর পুরো দুবার তিনবার করে শ্যাম্পু করছে, আর মাথা তো জলেরই কাজ হচ্ছে না, ঠান্ডাই থাকছে মাথাটা, বেশ বেশ ঠান্ডা লাগছিল আমার। তো যাই হোক, এবার দেখো বাকিটা টাচ করে দিল, যেখানে যেখানে একটু একটু বাকি আছে যা ক্রিমটা, ওই ক্রিমটা পুরোটা লাগিয়ে দিচ্ছে মাথার চুলের। তো এরপর আমি আবার বলছিলাম যে এবার আমি খেয়ে নিই, ওরাও বলছিল যে তুমি খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেল, আর ঠান্ডা হলে না এই সব খাবারগুলো ভালো লাগে না। তো চলো আমি এবার আস্তে আস্তে খাবো। আর ওরা একটু লাগিয়ে টাগিয়ে দিচ্ছে, বলছে এবার কিন্তু তোমাকে আধ ঘন্টা বসে থাকতে হবে আবার। তো থাকবো, আর কি আর করবো বলো। আর ফোনটাকে চার্জে দিয়ে আমি এবার খেতে শুরু করবো, এছাড়া কোনো উপায় নেই। চার্জার আমি নিয়েই গেছিলাম বাড়ি থেকে, কারণ চার্জটা একটু কম ছিল বলে চার্জার নিয়ে গেছিলাম। তো এবার আমি মানে ওই খাবারগুলো দেখো খুলছি। তো হয়ে গেল। আমার যেন মনে হলো সব কিছুর পর এই টুপিটা পরিয়ে দেওয়ার পর আমি বোধহয় অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে এলাম। আর এই দেখো আবার আমার কাঁধটা মানে ঘাড়টা একটু দিচ্ছে। আর সত্যি আমার ঘাড়টা খুব ব্যথা করছিল, এত টানাটানি হুড়োহুড়ি করেছে না আমার চুলটা ধরে, আমি কি বলবো, একবার ঘাড় এদিকে করেছি, একবার ঘাড় ওদিকে করেছি, এই করেছি আমি, আমার ঘাড়টাও ব্যথা হয়ে গেছিলো সত্যি করে। তো তখন আমি বললাম যে এবার আমি খাচ্ছি, বললো হ্যাঁ খেতে পারো তুমি। তো এই যে আমি খাওয়া শুরু করলাম, আর সত্যি করেই আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, কারণ সকালবেলা আমি আজকে কিচ্ছু খাইনি, কোনো কিছু খাইনি। তো ওই বাসি কাজটা সেরে টেরে কালকে খাবারের থালা ছিল সেটাও রাত্রিরে মাজিনি, ওই সব করে টোরে চান করে বেরিয়ে গেছিলাম।
গিয়ে ওখানে গিয়েই তো দুপুরটা কেটে গেল আমার। আর যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এই যে চশমা ছাড়া আমি যেন মানে ভূত, মানে অন্য টাইপের লাগছিলাম, নিজেই বুঝতে পারছিলাম। মুখ চোখ তো ভেঙে গেছে, বুড়ি মানুষ, আর জানোই তো বুড়িদের কি হয় অবস্থা। আর দেখো ও আমাকে জলটাও পর্যন্ত এনে দিল যে বৌদি তোমাকে জল দিলাম খেও, কিন্তু খুব ভালোবাসে আমাকে। তো যাই হোক, মাথার মধ্যে এইসব পরে আর আমি এখন খাচ্ছি। তো আর কি বলবো বলো, এদের ভালোবাসা না সত্যি বলার মতন না। আর ভালোই লাগছিল খেতে, প্রচুর খিদে পেয়েছিল। আর ওদেরকেও বলছিলাম যে তোমরাও খেয়ে নাও, অনেক বেলা হয়েছে। ওকেও বলছিলাম যে তুমি খেয়ে নাও। আর ওর শরীরটা একটু খারাপ লাগছিল, সেই জন্য ওকে বললাম যে একটুখানি তুমি খেয়ে নাও, মুখের থেকে মাস্কটা খুলে নাও। ওর খুব গরম লাগছিল, বারবার খালি বলছিল আমার গরম লাগছে কেন, এত এসির মধ্যে আমি বসে আছি, একটা ফ্যানও চলছে। ও যেখানটা বসে দেখো তার মাথার ওপরে একটা ফ্যান, ওই কিন্তু মেনটেন করে, মানে পুরো এটাকে ওর মানে তত্ত্বাবধানে এই ইয়েটা চলে, এই পার্লারটা। তো সেই জন্য ওকেই সব কিছু দেখে রাখতে হয়। তো ওর শরীরটা খারাপ লাগছিলো, ওর খুব প্রেশার বেশিও এমনিতেও। তো সেটাই বলছে যে আমি ওষুধ খাই সব কিছু করি, কিন্তু তাও কেন এত প্রেশার মানে লাগছে আমার, মানে কষ্ট হচ্ছে। তো এই সব কথাবার্তাই এখানে হচ্ছিলো যে ওর শরীর খারাপ লাগছে। তো দেখো আমরা দুজনে একটু গল্প টল্প করছিলাম আর খাচ্ছিলাম। আর এখন আর কেউ ছিল না, আমি যখন এসেছি তখন একটু ভিড় ছিল, অনেক ছেলেগুলো ছিল, কেউ শ্যাম্পু করতে এলো, কেউ চুল সেই আর্ধেক টাক আর আর্ধেক মাথায় চুল এইসব করতে এসেছিলো, কেউ আবার মানে ফ্রেঞ্চ কাট দাড়ি করলো, কেউ আবার দাড়ির এইখান থেকে মানে আলাদা আলাদা করে কাট করে কী সব সেই সব করছিল। দেখতে বেশ ভালোই লাগছিল, আমিও চুপচাপ বসে বসে দেখছিলাম আর এই খাচ্ছিলাম, আর কি বলবো। তো সত্যি করেই ওদের আন্তরিকতা আমার ভীষণ ভালো লাগে। যখনই যাই খুব যত্ন করে, যেটাই করাতে যাই না কেন খুব যত্ন করে করায় আর গল্প করে। আর এই যে দেখো চা তো খাই খাই, কিন্তু আজকে দুপুরবেলা গেছি বলে আর চা খাওয়া হয়নি। আর এই দেখো খিদে পেয়েছে বলেছি, যেই যে খেয়ে আসিনি, এ বাবা ভাত খেয়ে আসলে পারতাম, ব্যাস সঙ্গে সঙ্গে দেখো আনিয়ে দিয়ে দিয়েছে আমায় যে বৌদি তুমি খাও। তো চলো এইসব গল্পই করছিলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দেবে। আর এরপরে আবার মাথায় শ্যাম্পু করা আছে, বুঝতেই পারছো, শ্যাম্পু তিনবার শ্যাম্পু করা হয়েছে, প্রথমে একবার কালার করার পর একবার, আবার মেহেন্দি বলছি স্পা করার পরে আরেকবার, তিনবার শ্যাম্পু। আর দুবার হচ্ছে এই চুলের টানাটানি। কি করব বলো, আজকে জানি না আমার ঘুমটা কেমন হবে। অন্যদিন তো ঘুমটাই হয় না লাইভ করতে করতে, তো এরপর আজকে জানি না কি হবে আমার। আজকে কি আর 4টে অবধি আমি জাগতে পারবো? মনে হয় না, কারণ মাথার ওপর দিয়ে যা হয়েছে তাতে মনে হয় না আমি আজকে রাত 4টে অবধি আজ জাগতে পারবো।
তো চলো খেতে খাচ্ছি আর বাইরের দিকে তাকিয়ে আছি, রোদ্দুর উঠে গেছে মারাত্মক, তো সেই দিকেই তাকিয়ে বসে আছি, কী আর করব। তো আমার খাওয়াটাও কমপ্লিট হয়ে এলো, আর ভিডিওটাও আমি শেষ করে দেবো, আর বড় করব না, আর বড় করলে তোমাদের দেখতে ভালো লাগবে না। আর ভেবেছিলাম একটু মুখেও কিছু করব, কিন্তু আমার যেহেতু আজকে পড়ানো আছে সেই জন্য আর কিছু করতে পারলাম না। যাই হোক বাদ দাও, আর বেশি সুন্দর হবার দরকার নেই। তো আমার শ্যাম্পু করা হয়ে গেছে, শ্যাম্পু করে চুল পুরো মানে কি বলে ওগুলো সেটিং, তো চুলটা পুরো একদম শ্যাম্পু করে সব কিছু করে একদম তোমার সিরাম টিরাম লাগিয়ে এবার ভালো করে সেটিং করে দিচ্ছে। আর ভেবেছিলাম চুলটা একটু ছোট করে ফেলবো, কিন্তু না, অম্বুবাচী চলছে সেই জন্য আর চুল কাটাকুটি ব্যাপারটার মধ্যে গেলাম না। তো চলো টাটা, ভালো লাগলে সাবস্ক্রাইব করো।